আমরা আজ নয়ই ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ টঙ্গীর ময়দান প্রশাসনের কাছ থেকে নিজামুদ্দিন অনুসারী সাথীরা দুপুর সাড়ে বারোটার সময় আনুষ্ঠানিকভাবে প্রশাসন আমাদেরকে হস্তান্তর করে। আগামী চব্বিশ পঁচিশ চোদ্দো পনেরো ষোলো তারিখ দুই হাজার পঁচিশ ফেব্রুয়ারি যে আমাদের টঙ্গী ejtema, সেই ইজতেমার জন্য আলহামদুলিল্লাহ ইতিমধ্যে আমাদের নজমের সমস্ত জামাতগুলো ময়দানে যার যার নজমের যতটুকু সংস্কার দরকার সেই কাজগুলো শুরু করে দিছে এবং পাহারার সাথীরা ইতিমধ্যে এসে পৌঁছেছে। আলহামদুলিল্লাহ ময়দান প্রশাসনের ভাইরা, গাজীপুর সিটি কর্পোরেশনও তারা ময়দান সংস্কারের জন্য, পরিষ্কারের জন্য তারা কাজ চলমান রেখেছে। আশা করি প্রশাসনের সহযোগিতায় এবং আমাদের সাথীদের অক্লান্ত পরিশ্রমের ফলে আমাদের নির্দিষ্ট সময়ের আগেই ময়দান পরিপূর্ণ ইজতেমার উপযোগী হবে। এবং আপনারা জানেন যে সারা পৃথিবী থেকে আমাদের মেহমানরা আলহামদুলিল্লাহ যেহেতু অল্প সময়, অল্প সময়ের ভিতরেও আমাদের মেহমান আমরা চেষ্টা করছি সর্বোচ্চ পর্যায়ে যাতে মেহমানরা উপস্থিত হয়। এবং সারা বাংলাদেশের তাবলিগের সাথীরা তো জানতর মেহনত শুরু করে দিয়েছে অলরেডি এবং তারাও ব্যাপক উৎসাহ নিয়ে আমাদের ইজতেমায় চোদ্দো পনেরো ষোলো তারিখের আগে যে আমাদের বড়রা আসার সময় দিয়েছে ওই সময় অনুযায়ী সবাই ময়দানে এসে উপস্থিত হবে। এবং আমরা আশা করি এবারের ejtema আমাদের আমলি ejtema হবে। কারণ আরও একটা জিনিস আপনারা অবগত আছেন যে আমাদের এবার ইজতেমার ভিতরেই শবে বরাতের পবিত্র রাত্র, শবে বরাত আমাদের ejtema চলাকালীন সময় হবে। এখানে লক্ষ লক্ষ লোকের উপস্থিতি এবং শবে বরাতের ইবাদত, এর দ্বারা আল্লাহ তাআলা আমাদের জন্য অবশ্যই খায়েরের ফয়সালা করবে এবং আমলের ভিতরে শক্তি পয়দা হবে এবং সব সাথী আমলের এক মেজাজ নিয়ে ejtema আসছে এবং ejtema থেকে বেশি থেকে বেশি ইনশাআল্লাহ জামাত আল্লাহ পাকের রাস্তায় বের হবে, এটা আমরা আশা করতে আছি। আর আমাদের মহল্লায় যে সকল সাথীরা আছে তাদের কাছেও বলবো, আমরা অন্য কোনো কথায় বিভ্রান্ত কান না দিয়ে আমরা সবাই যার যার অবস্থান থেকে সর্বোচ্চভাবে মেহনত করে আমাদের সাধারণ মুসল্লিদেরকে সাথে নিয়ে আমরা সময় মতো নির্দিষ্ট সময় ইজতেমার ময়দানে আমরা শরিক হব। আল্লাহ আমাদের সবাইকে সঠিকভাবে মেহনত করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।